ভিডিওটি ক্লিক করার জন্য বেঙ্গল কোচিং জিরো নাইন চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। যে সমস্ত ছাত্র এবং ছাত্রীরা যারা একাদশ শ্রেণীতে পাঠরত, তোমাদের জন্য এই ভিডিওটা। তার কারণ হচ্ছে যে তোমরা জানো যে ইতিমধ্যে তোমাদের কিন্তু কোশ্চেন নিয়ে বেশ কিছু ঝামেলায় পড়েছিল। তোমাদের যে পরীক্ষাটা তোমরা দিয়েছো, অনেক স্কুল থেকে কিন্তু এমনটাই দাবি করা হচ্ছিল। তো তোমাদের এবার একাদশের কিন্তু কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, কিভাবে চেঞ্জ হচ্ছে সমস্ত কিছুটা আলোচনা করব, কোথায় কেমনভাবে প্রশ্ন হবে সেটাও আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো এবং ভালো লাগলে অবশ্যই বেঙ্গল কোচিং জিরো নাইন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখতে কিন্তু একদমই ভুলবে না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা বেশি বেশি কমেন্ট করো, ভিডিওটিকে শেয়ার করো, আর আমার প্রোফাইলটাকে অবশ্যই অবশ্যই তোমরা কি মানে ফলো করে নিও, ঠিক আছে? তো চলো, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে যে West Bengal Council of Higher Secondary Education থেকে কিন্তু একটি, অর্থাৎ বিকাশ ভবন থেকে কিন্তু একটি নতুন নোটিশ প্রকাশ করেছে উনিশ তারিখে, ঠিক আছে? তো এই নোটিফিকেশানে বলা হয়েছে, দেখো, notification regarding model question paper, অর্থাৎ মডেল যে কোশ্চেন পেপার সেই কোশ্চেন পেপার সম্পর্কে বলা হয়েছে। তো এই জায়গাটায় বলা হয়েছে যে সিলেবাস যে কমিটি তাদের আলোচনার ভিত্তিতে এবার কিন্তু কোশ্চেন যে প্যাটার্ন, ঠিক আছে, কোশ্চেন প্যাটার্ন কিন্তু চেঞ্জ হচ্ছে। তো কিভাবে চেঞ্জ হচ্ছে দেখো, এখানে বলেছে, দেখো আগে কি বলা হয়েছিল যে দুই there will be no separate section with question of two and three marks in the semester two and semester four question paper, অর্থাৎ এর আগে তোমাদের দুই এবং তিন মার্কের আলাদা আলাদা করার কথা ছিল, কিন্তু এবার বলতে চাইছে যে সেটা না করে সে দুই এবং তিন নম্বরের কোশ্চেন থাকছে, তবে সেই কোশ্চেনগুলো কি হবে না, তারা কি করছে না পাঁচ মার্কে, ঠিক আছে? তোমরা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ এই যে পাঁচ মার্কের যে কোশ্চেনগুলো রয়েছে, অর্থাৎ দুই এবং তিন একই সঙ্গে হবে, অর্থাৎ দুই মার্ক এবং তিন মার্ক আলাদা আলাদা কোশ্চেন না হয়ে সেটা দুই এবং তিন যুক্ত করে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এভাবে যুক্ত করে পাঁচ মার্কের হবে। এছাড়াও চাইলে শিক্ষক মহাশয় কিন্তু একটা সেই কোশ্চেনটা পাঁচ মার্কের করতে পারে ডাইরেক্ট, বা যেটা দেওয়া আছে এন্টায়ারলি দেখো description of the paper সেটা, অর্থাৎ সেটা চাইলে এই যে পদ্ধতি সেই পদ্ধতি মেনটেন করে পাঁচ মার্কের, অর্থাৎ টু প্লাস থ্রি এই অনুসারে বা একটা পাঁচ মার্কের কিন্তু কোশ্চেন দিতে পারে, ঠিক আছে? তো এটা বাংলার ক্ষেত্রে। ইংলিশের ক্ষেত্রে কি, ইংলিশের ক্ষেত্রে তেমন কোনো চেঞ্জ হচ্ছে না, কিন্তু একদম সাত নম্বর যে কোশ্চেনটা রয়েছে সেই সাত নম্বরের কোশ্চেন প্যাটার্নের সেইখানে তোমাদের কিন্তু বেশ কিছু জায়গায় চেঞ্জ হচ্ছে। সেটা বিশেষ করে কি আসছে দেখো, প্যারাগ্রাফ। সেই প্যারাগ্রাফটা কি না, প্যারাগ্রাফ বা লেটার রাইটিংয়ের ক্ষেত্রে এটা হচ্ছে যে সেটা মিনিমাম দেড়শো শব্দের মধ্যে দশ মার্কের একটা হবে, অথবা পাঁচ মার্কের দুটো, দেখো পাঁচ মার্কের পাঁচ মার্কের দুটো কিন্তু তোমাদেরকে প্যারাগ্রাফ বা প্রতিবেদন বা লিখতে হতে পারে। হয় ওকে ওই জায়গাটায় শিক্ষক মহাশয়টাকে কি শিক্ষক মহাশয়দেরকে বলা হয়েছে যে সেখানে দেড়শো শব্দের মধ্যে কিন্তু একটি প্যারাগ্রাফ লেখার কথা বলা হয়েছে এরকম কোশ্চেন করতে, কিংবা পাঁচ বা পাঁচ, এই দেখো এই পাঁচ এবং পাঁচ দিয়ে টোটাল দুটো কোশ্চেন দিয়ে কিন্তু করার কথা বলা হয়েছে ইংলিশের ক্ষেত্রে। এছাড়া দেখো হিস্টোরি, মডার্ন কম্পিউটার এবং অ্যাপ্লিকেশান অ্যান্ড ফিলোসফির ক্ষেত্রে কী হচ্ছে, এক্ষেত্রে তেমন কোনো চেঞ্জ হচ্ছে না, শুধুমাত্র কোশ্চিনের ক্ষেত্রে দেখো কয়েকটা জায়গা চেঞ্জ হচ্ছে, বিশেষ করে unit three change of syllabus এই ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের ক্ষেত্রে, সেটা হচ্ছে দেখো income of from divided section তোমার টেন, ঠিক আছে, এবং ইনকাম ফ্রম ইউনিটস, এইগুলাই কিন্তু শুধুমাত্র চেঞ্জ হচ্ছে। সেটা is history, modern computer and application and philosophy. এবার দেখো জিওগ্রাফি এবং পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রে কোনগুলো হচ্ছে। দেখো জিওগ্রাফির ক্ষেত্রে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে পল সায়েন্সের ক্ষেত্রে সেমিস্টার টু এর ক্ষেত্রে গণতন্ত্রের মূল বৈশিষ্ট্যের সংক্ষেপে আলোচনা করো, এইটা থাকছে। এছাড়াও যারা ইংলিশ তোমার জিওগ্রাফির ক্ষেত্রে দেখো জিওগ্রাফির ক্ষেত্রে কোনটা চেঞ্জ হচ্ছে না, দুই নম্বর কোশ্চিনের দেখো জলচক্রের বিভিন্ন উপাদান কিভাবে পরস্পর সম্পর্কযুক্ত। আর এছাড়াও দেখো ছয়ের একের বলছে মৌসুমি, ভারতের মৌসুমি বৃষ্টিপাতের বৈশিষ্ট্য উল্লেখ করো, এগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে, অর্থাৎ এগুলো কিন্তু আসছে সিলেবাসে। হ্যাঁ, তো দেখো এটা কিন্তু এই যে গাইডলাইন, সেই গাইডলাইনগুলো কিন্তু মানতে বলেছে। তো তোমাদের কোশ্চিনটা কেমন হবে, কেমন লেভেলের কোশ্চেন হবে, কঠিন হবে না সহজ হবে, সেটা কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। তবে নিচের দিকে দেখো বড় একটা নোটিশ তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে, সেই নোটিশটা। তো এইখানে তোমাদেরকে একটা দেখাচ্ছে, দেখো এখানে একটা কথা বলেছে, দেখো নিচের দিকে, তো কি হবে না ফিফটি পার্সেন্ট, দেখো fifty percent of the question will be ordinary difficult, অর্থাৎ পঞ্চাশ মানে পঞ্চাশ পার্সেন্ট কোশ্চেনের মধ্যে কিন্তু একদম খুবই সহজ সরল প্রশ্ন হবে, এবং thirty percent question will be moderate এবং ডিফিকাল্টি দেখো, অর্থাৎ কি বলছে যে থার্টি পার্সেন্ট কোশ্চেন সেখানকার মধ্যে কিন্তু একদম মধ্যম বা মডারেট সাইড মতো হবে, এবং twenty percent question will be design the extraordinary student, অর্থাৎ কুড়ি পার্সেন্ট একদম কোশ্চেন সেই কোশ্চেন এক্সট্রা অর্ডিনারি হিসেবে কিন্তু থাকছে এখানে, ঠিক আছে। যারা স্টুডেন্ট ভালো মানে বোধমূলক যে কোশ্চেনগুলো হয় সেই কোশ্চেনগুলো থাকছে। হ্যাঁ, তো এখানে টিচাররা সেই এই করবে। তো কলম সেকশান কোশ্চেনগুলো কেমনভাবে করতে পারে, তো এখানে অলরেডি দিয়ে দিয়েছে, তোমরা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ কলম এ কলম বি মেলানোর ক্ষেত্রে তোমরা যেটা অলরেডি সেমিস্টার ওয়ানের অনেকে পরীক্ষা দিয়ে ফেলেছো সেই পরীক্ষাটা দেখছো কলম মেলানো, ঠিক আছে। এছাড়াও সত্য মিথ্যা। তো এখানে নিচের দিকে চলো, আমি একটা নিচের দিকে দেখাচ্ছি কোশ্চেন, নতুন যে কোশ্চেন প্যাটার্ন সেই কোশ্চেন প্যাটার্ন কীভাবে হচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো নিচের দিকে আমি চলে গেলাম। তো এইখানে দেখো তোমাদের সেমিস্টার টু এর হিস্টোরি কোশ্চেন। তো দেখো এখানে কি বলছে, বিভাগ কয়ে তিন মার্কের কোশ্চেন হবে। তো এখানে দেখো একের কয়েকটা তিন চার বারো, অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেনের মান হচ্ছে তিন, চারটে তোমাদেরকে করতে হবে বিভাগ কয়ে কোশ্চেনগুলো দেখতে পাবে, এই টাইপের কোশ্চেন হবে। এছাড়া দেখো বিভাগ ক্ষয়ে তোমাদের ঠিক তোমাদের কী করতে হবে না, তোমাদেরকে পাঁচটা কিন্তু চারটে কিন্তু কোশ্চেন করতে হবে চার মার্কে, ঠিক আছে, পাঁচ মার্কে, অর্থাৎ কুড়ি মার্ক এখানে হয়েছে, অর্থাৎ এখানে পাঁচটা দেওয়া থাকবে, যে কোনো চারটে করতে হবে, পাঁচটা দেওয়া থাকবে। হুম, তারপরে দেখো, তারপরে রয়েছে পাঁচটা দেওয়া আছে, এখানে চারটে তোমাদেরকে করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে কি চার। তারপরে দেখো এখানে বিভাগ ঘ রয়েছে আট মার্কে, তোমাদের এইভাবে হবে, ঠিক আছে। তারপরে দেখো ফিলোসফির ক্ষেত্রেও দিয়েছে, দেখো দুই মার্কের এবং তিন মার্কের, এইভাবে কিন্তু কোশ্চেনগুলো হবে। কিন্তু বাংলার ক্ষেত্রে two plus three plus two বা টু প্লাস থ্রি এইভাবে কিন্তু কোশ্চেনগুলো হবে। তোমরা এটা দেখে নিবে, নির্দিষ্ট যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে, অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু দেখে নিও। তো এই ছিল তোমাদের আজকের আপডেট। তোমাদের সিলেবাসের কোশ্চেন প্যাটার্ন কিছুটা হলেও চেঞ্জ হচ্ছে, এতে তোমাদেরই সুবিধা, কারণ অনেকের ক্ষেত্রে নতুন দেখলাম যে অনেকের কোশ্চেন নিয়ে কিন্তু বেশ কিছু অভিযোগ আসছিল, সেই অভিযোগগুলোর ভিত্তিতে কিন্তু এবার নতুন এই কোশ্চেন প্যাটার্নটা চেঞ্জ হয়। তো আশা করি তোমরা পুরো ভিডিওটি বুঝতে পারলে। তো ভিডিওটি এখানে শেষ করছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।